আসসালামু আলাইকুম। বিমান বাহিনীর বেসামরিক পদের ড্রাইভিং পরীক্ষার সর্বশেষ আপডেট চূড়ান্ত সাজেশন। এটা কিন্তু আপনার বেশি প্রশ্ন না, আমরা অল্প প্রশ্ন দিয়ে এই সাজেশনটা করছি। এখানে শুধুমাত্র ড্রাইভিং পরীক্ষার প্রশ্নগুলো পাবেন। আমরা ড্রাইভিং পরীক্ষা সবগুলো একই হয়, বাংলাদেশে যতগুলো ড্রাইভিং পরীক্ষা হয়, অধিদপ্তর, মন্ত্রণালয়, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, যতগুলো ড্রাইভিং পরীক্ষা হয় সবগুলাতে প্রশ্ন কিন্তু ঘুরে ফিরে একইগুলাই আসবে। আপনি যদি একবার এই প্রশ্নগুলো পড়তে পারেন, এগুলো সবগুলো ড্রাইভিং পরীক্ষার প্রশ্ন, তো এগুলো পড়লে ইনশাল্লাহ 100% আপনি ড্রাইভিং পরীক্ষা টিকতে পারবেন। তো ড্রাইভিং পরীক্ষার প্রশ্নগুলো কীরকম আশা করি আপনারা দেখতেছেন। তো এই প্রশ্নগুলো আপনার ভালো করে পড়ে ফেলবেন। আপনারা যদি এখন থেকে একদিনও ভালো করে পড়তে পারেন, গুছানো আকারে গুছানো 10টা বই পড়ার থেকে গুছানো একটা পেজ পড়া অনেক ভালো, কেননা এই পেজের ভিতর বাংলা, অঙ্ক, ইংরাজি, সাধারণ জ্ঞান সবগুলোই রয়েছে। সেক্ষেত্রে আপনারা ইনশাল্লাহ আমাদের এই চূড়ান্ত শর্ট সাজেশনটা নিয়ে যদি একটু পড়তে পারেন, ইনশাল্লাহ এখানে ঠিক আপনার জন্য কোনো ব্যাপার না। এক ঘন্টাও যদি আপনি এগুলো দেখতে পারেন, আপনার দেখবেন যে পরীক্ষা এগুলো থেকে কমন পাবেন, এগুলোর বাইরে কিছু থাকবে না ইনশাল্লাহ। আমাদের এটা শুধুমাত্র ড্রাইভিং পরীক্ষার প্রশ্ন, এগুলো ড্রাইভিং পরীক্ষায় যে যে প্রশ্নগুলো আসে এখানে সিরিয়াল আকারেই কিন্তু সব প্রশ্ন দেওয়া আছে। তো আপনি যদি চাচ্ছেন ড্রাইভিং পরীক্ষা টিকতে, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই এই প্রশ্নগুলো দেখতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে সবগুলো ড্রাইভিং পরীক্ষার প্রশ্ন। এই ড্রাইভিং পরীক্ষার প্রশ্নগুলো যদি একবার পড়তে পারেন, আমাদের এখানে কিন্তু বিভিন্ন অধিদপ্তর মন্ত্রণালয় 2025 সালে সর্বশেষ আপডেট যে প্রশ্নগুলো বাইর হয়েছে ওগুলো সবগুলো এখানে আমরা আপনাদেরকে দিয়ে দেবো। এগুলা এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন পরীক্ষার প্রশ্ন সমাধানটা শুধু ড্রাইভিং পরীক্ষাগুলার, এগুলা প্রশ্নগুলো আছে এবং সমাধানগুলো আছে। আপনারা যদি ইনশাল্লাহ দেখেন আশা করি বুঝতে পারবেন। আমরা প্রশ্নগুলো দিয়ে দিছি সকল অধিদপ্তর মন্ত্রণালয়, নৌবাহিনী, বিমান বাহিনীর সবগুলাতে আপনার এই প্রশ্নগুলো থেকেই আসবে ড্রাইভিং পরীক্ষায়। তো আপনারা একবার যদি গুছিয়ে প্রিপারেশান নিতে পারেন 100% আপনি টিকবেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো ড্রাইভিং সংক্রান্ত প্রশ্ন, অঙ্ক যেগুলো আছে এখানে বেশি না, অল্প কয়টা অঙ্ক, এগুলো যদি একবার পড়তে পারেন 100% কমন পেয়ে যাবেন। এগুলো আমরা একদম খুবই সুন্দর ভাষায় ব্যাখ্যা দেওয়া। তারপর এখানে ট্রান্সলেশন দেখতে পাচ্ছেন যেগুলো দিচ্ছে এগুলোর বাইরে কিছু থাকবে না, সেম টু সেম পাবেন, শুধু একটু পড়তে হবে। গাইডলাইনটা যেভাবে দিচ্ছি এভাবে যদি একটু আপনি স্টাডি করতে পারেন 100% আপনি ড্রাইভিং পরীক্ষা টিকতে পারবেন। তো আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, যেহেতু বাংলাদেশ বিমান বাহিনীর বেসামরিক ড্রাইভিং পদে নিয়োগ দিচ্ছে, সেক্ষেত্রে এখানে টিকা খুবই সহজ। এই যে প্রশ্নগুলো সহজ আসে, এই প্রশ্নগুলো যদি আপনি না পারেন কিছুই করার নাই, খুবই সহজ ভাষায় এই প্রশ্নগুলো এগুলাই আসে ড্রাইভিং পরীক্ষায়, এর বাইরে কিছুই থাকবে না। এই যে দেখতে পাচ্ছেন যেমন ড্রাইভ, ড্রাইভ অর্থ কী? এটা হলো চালানো, গতি করা, এই ধরনের অর্থগুলো। তো এখানে আরও আছে, এগুলো আপনারা দেখবেন। যেমন এই প্রশ্নটা দেখেন, বাংলাতে সমার্থক শব্দ এগুলো আসেই। যেমন আপনারা দেখতে পাচ্ছেন এখানে এগুলা যদি আপনারা দেখতে পারেন, এগুলো ভালো করে পড়তে পারলে এক কথা প্রকাশ, সমার্থক শব্দ, তারপর এই শব্দগুলো আর কি ইংরেজি শব্দের বাংলা উচ্চারণ, এগুলো যদি ভালো করে শিখতে পারেন আমাদের এই সাজেশনের, ইনশাল্লাহ আপনি 100% টিকে যেতে পারবেন। যেমন তারপর বাংলা শব্দের ইংলিশ, এই প্রশ্নগুলো আসবেই। বই, বইয়ের ইংরেজি বুক, রাস্তা, রাস্তার ইংরেজি হবে রোড, তারপর বাতি ইংরেজি ল্যাম্প বা লাইট। তো এই ধরনের চাকার ইংরেজি, তারপর সংকেতের ইংরেজি, এগুলো ইজি। এগুলো যদি একটু শিখতে পারেন আপনি ড্রাইভিং পরীক্ষা 100% টিকতে পারবেন।
যেমন সংকেত, সিগন্যাল, এই ধরনের প্রশ্নগুলো আর কি। তো আমি আরও দেখাচ্ছি, এখানে সবগুলো কিন্তু বিভিন্ন ড্রাইভিং পরীক্ষাতে 2025 সালে আপডেট যে রিসেন্ট প্রশ্নগুলো এখানে সবগুলো ওগুলো, আর ডক্টর ইউনূস সম্পর্কে, জুলাই গণঅভ্যুত্থান সম্পর্কে যে প্রশ্নগুলো ওগুলো এখানে আছে, টেকনিক্যাল প্রশ্নগুলো একসাথে আছে। আপনার আলাদাভাবে কোনো কিছু পড়া লাগবে না, শুধু আপনি আমাদের দেওয়া এই শর্ট সাজেশনটি পড়বেন। এটা পড়লে 100% আপনি টিকতে পারবেন। এই যে এই প্রশ্নটা দেখেন, আমাদের দেশে ট্রাকে সাধারণত যে ইঞ্জিন ব্যবহার হয় তার নাম কি? এটা সঠিক অ্যান্সার হবে ডিজেল ইঞ্জিন। তারপর এখানে আরও প্রশ্নগুলো আছে, ইনশাল্লাহ আপনার সবগুলো পড়ে ফেলবেন, তাহলে হয়ে যাবে। এখানে আলাদাভাবে যে আপনার বাইরে অন্য কিছু পড়তে হবে কখনোই না। এখানে এই যে অঙ্কটা দেখেন, অঙ্কটা কিন্তু আরও সহজ এবং এই অঙ্কগুলো আসে এত সহজভাবে আমরা সমাধানটা দিছি, আপনি যদি অঙ্ক একদমই না পারেন তাও আপনি বুঝতে পারবেন। যেমন গাড়ির এসি ফিল্টারের ক্রয় মূল্য 50 টাকা থেকে বৃদ্ধি পেয়ে 75 টাকা হলে দাম শতকরা কত ভাগ বৃদ্ধি পেল? এটা শতকরা অঙ্ক ক্রয় বিক্রয়ের। তো এখানে আগের দাম দেওয়া আছে, যেমন আগের দাম 50 টাকা, নতুন দাম 75 টাকা, বৃদ্ধি পেয়ে 75 টাকা হয়েছে। এখন আমাদের বাইর করতে হবে আপনার শতকরা হিসাবটা। তাহলে কিন্তু আপনি এখানে ব্যাখ্যাটা দেখলে বুঝে যাবেন, তাহলে আপনার আনসারটা একদম ইজিলি বাইর করতে পারবেন। এখানে খুবই সহজ ভাষায় আমাদের অঙ্কটা সমাধান করা দেখতে পাচ্ছেন আপনারা, আমরা একদম বাংলাতে লিখে দিচ্ছি, নতুন দাম মাইনাস আগের দাম, তাহলে 25 টাকা বের হয়ে গেল। তারপর শতকরা যেহেতু বলা হয়েছে, শতকরা বললে আমরা 100 টাকার পার্সেন্টেজের যে হিসাবটা এটাই বাইর করতে হবে। তো এটা একদম ইজিভাবে আমরা এখানে ব্যাখ্যাটা দিছি, আপনারা যদি চান এগুলো একটু ভালো করে পড়বেন তাহলে বুঝে যাবেন। তারপর আসুন, এখানে প্রত্যেকটা কিন্তু প্রশ্ন ড্রাইভিং পরীক্ষার। এই প্রশ্নটা দেখেন, 12 জন লোক একটি কাজ 9 দিনে করতে পারে একই হারে কাজ করলে, তারা আমি মার্ক করে দিই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে এই প্রশ্নটা, 12 জন লোক একটি কাজ 9 দিনে করতে পারে একই হারে কাজ করলে 18 জন কাজটি কত দিনে করতে পারবে? একদম ইজি, আমরা 12 জন লোক একটি কাজ করতে পারে 9 দিনে, সুতরাং আমরা একদিনে কতটুকু কাজ করতে পারি ওটা যদি আমরা বাইর করতে পারি তাহলে কিন্তু আনসারটা একদম ইজিলি চলে আসবে, বুঝলেন, কোনো সমস্যা নেই। এই সাজেশনটা ফেলে আপনি অঙ্কতে প্রবলেম চলে যাবে। তারপর আসুন ইংলিশটা, যে ইংলিশটা দেখতে পাচ্ছেন ট্রান্সলেশন যেগুলো, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ শুধু ড্রাইভিং পরীক্ষা। তারপর সেন্স the number, এটাও কিন্তু আসে পরীক্ষা, এগুলো কিন্তু আপনারা একটু দেখলেই বুঝে যাবেন। তো খুবই সুন্দরভাবে এগুলো আমরা শর্টকাটে কীভাবে আপনারা ভালো করতে পারবেন আমরা ওইভাবে কিন্তু এই সাজেশনটা করা। এই প্রশ্নগুলো, মোটরযান কাকে বলে, তারপর মোটরযান চলাকালীন কী কী কাগজপত্র মোটরযানের সঙ্গে রাখতে হয়, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু আপনার আসে, আপনি ইনশাল্লাহ এগুলো দেখে নিতে পারেন। তো ইনশাল্লাহ এগুলো যদি একটু দেখে নেন আর আশা করি কিছুই করতে হবে না, ড্রাইভিং পরীক্ষা আপনি অবশ্যই ভালো।